পাটি নাকি? এ তো আনকমন, খুব সুন্দর। কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন? বাইশ হাজার না? দুটা কত চাচ্ছ বাবা? তোমার দুটা ছাগল কত বলো? চার হাজার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কেমন আছো তুমি?
আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম ঢাকার ধামরাই কালামপুর একটি বৃহত্তর ছাগল ভেড়ার হাটে। আজকে হচ্ছে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকে এখানে কালামপুরের যে ছাগল ভেড়ার হাটটি রয়েছে, আজকে ছাগল ভেড়া দরদাম কিরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাই কালামপুর হাটে। তো এটি হচ্ছে ঢাকার ধামরাইয়ের একটি বৃহত্তর কালামপুর ছাগল ভেড়ার হাট। তো আপনারা দেখছেন যে এখন সকাল থেকেই কিন্তু জমজমাট, সকাল আটটা সাড়ে আটটা থেকেই কিন্তু জমজমাট হয় এবং সারাদিনই কিন্তু এখানে ছাগল আহ বেচা কেনা হয়ে থাকে। তো আজকে এখানে ছাগলের দরদাম কিরকম সেটি জানিয়ে দিব। তো আজকে কিন্তু প্রচুর ছাগল ভেড়া আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই কিন্তু হাট খুবই জমজমাট, ক্রেতা বিক্রেতাদের একটি হাট একেবারেই কিন্তু মুখরিত হয়ে উঠেছে সেই হাটটি। তো আজকে আপনাদের সেই হাট ঘুরে ঘুরে দেখাবো এখানে ছাগল ভেড়া কিভাবে এবং কিভাবে বিক্রি করা হচ্ছে, দরদাম কত। দুটা কত চাচ্ছ বাবা? হ্যাঁ, কেমন আছো বাবা? ভালো আছো বাবা? তোমার দুটা ছাগল কত বলো? চার হাজার। কেমন আছো তুমি? ভালো আছো না? দুটা চার হাজার টাকা দাম চাচ্ছ। তোমার নাম জানি কি বাবু? হ্যাঁ, আবু বকর সিদ্দিক। তো ভালো আছো না? আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তো প্রিয় দর্শক বৃন্দ, একটু ভিতরের দিকে নিয়ে যাব। তো এই পাশে কিন্তু অনেক ভেড়া উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভেড়া নিয়ে আসছে, কারণ কালামপুরে কিন্তু অনেক ভেড়া উঠে। কাকা, এটা কি পাঁঠা নাকি?
হ্যাঁ, পাটা।
এই পাঁঠাটা কত যাচ্ছেন? পাঁঠাটা? হ্যাঁ, এটা মহিলা।
মহিলা।
আর পাঁঠাটা কত যাচ্ছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না? তুতাপুরিটা কত চাচ্ছেন?
ওটা সাড়ে আটশো হাজার।
সাড়ে আটশো হাজার। আচ্ছা, ধন্যবাদ। দুইটা পাঁচ হাজার। খাসি নাকি?
না, মাইক বাচ্চা।
মাইগা না? দুইটা পাঁচ হাজার টাকা চাচ্ছে। তা সামনের দিকে নিয়ে যাব, সামনে অনেক আহ ছাগল উঠেছে, দেখি দুইটা কত করে চাচ্ছে। মামা, দুইটা জোড়া কত চাচ্ছেন? চোদ্দ হাজার। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বিন্দু, প্রচুর ছাগল আপনারা দেখতে পাচ্ছেন আমদানি হয়েছে, ক্রেতা বিক্রেতাদের একটি জমজমাট হাট, খুবই সুন্দর একটি গ্রামীণ পর্যায়ের হাট। দেখেন ভিতরে কিন্তু অনেক ছাগল, রাম ছাগল, হরিয়ানা, সব জাতের ছাগলই কিন্তু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ বড় জাতের ছাগলগুলি কিন্তু উঠেছে, দেখেন বিশাল আহ বড় বড় ছাগল।
মামা এটা কি তুতাপুরি না? হ্যাঁ, কি ছাগল? করস না? জোড়া কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার না? বিশাল বড় বড় মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর মুখ। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কেমন দাম হইলো মামা দুটা?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ হচ্ছে। আচ্ছা, তো প্রিয় দর্শক বিন্দু দেখেন আমার সামনে কিন্তু প্রচুর ছাগল উঠেছে এখানে, কারণ আপনারা জানেন যে কালামপুরে কিন্তু প্রচুর ছাগল বেড়া উঠে থাকে, প্রচুর বেচা কেনা হয়। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটে। এই পাশেও দেখেন অনেক ভালো জাতের জন্য, মাংসের জন্য, আকিকার জন্য এবং পাটির জন্য কিন্তু এখানে ছাগল পাবেন। প্রচুর ছাগল উঠে এখানে। এই পাশে দেখেন পর্যাপ্ত কিন্তু স্টকে আছে ছাগল, অনেক ছাগল স্টক আছে, বুঝছেন, প্রচুর স্টকে আছে। কাকা আপনি এটা কত চাচ্ছেন ছাগলটা?
বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার না?
বাইশ হাজার।
দেশি নাকি না
দেশি কিনা?
কিনা?
কিনা
বাইশ হাজার টাকা। কেমন দাম হইলো কাকা?
হ্যাঁ, হবে না সে দাম।
কেমন দাম হইলো? এই আপনারা তো পাই না, গত সপ্তাহ আসি নাই তো এই জন্য। এই বাবু তোমারটা কত চাচ্ছ? হ্যাঁ কত বলো? ভালো আছো? কত কত চাচ্ছেন? বাইশ হাজার। বাইশ হাজার। তোমার নাম কি? ধন্যবাদ তোমাকে। বাইশ হাজার টাকা। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ একটি রাম ছাগল না? আচ্ছা ধন্যবাদ। এই পাশে দেখেন প্রচুর ভেড়া, এখানে ভেড়ার দাম কিন্তু অনেকই কম, কারণ পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজারের মধ্যে কিন্তু ভেড়া পাবেন এই হাটে। কারণ কালামপুরে কিন্তু ভেড়া পাওয়া যায়, অন্যান্য হাটে ভেড়া পাওয়া যায় না, কিন্তু কালামপুরে কিন্তু আহ প্রচুর পরিমাণে ভেড়া পাওয়া যায়। মামা জোড়া দুটা কত চাচ্ছেন ভেড়া?
বেটা দুটা নে সতেরো হাজার।
হ্যাঁ সতেরো হাজার। আচ্ছা কাকা এটা কি জাতের? পাটি নাকি? এ তো আনকমন, খুব সুন্দর একটা ছাগল। এ বরিল নাকি গাভিন? খুব সুন্দর একটা ছাগল দেখলাম। ওয়াও, এটা কি আসলে দেশি না মনে হয়? দেশি। দুধও তো দেয় মাশাআল্লাহ, মনে হয় দুধও দেয়। হ্যাঁ কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন? বাইশ হাজার না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল দেখলাম সাদা কালার কালামপুরে, বাইশ হাজার টাকা হচ্ছে চাওয়া। দেখেন খুব সুন্দর আনকমন একটা ছাগল দেখলাম।
খুবই সুন্দর। প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আপনাদেরকে কালামপুর হাট থেকে আপনাদেরকে ছাগল ভেড়া দেখাচ্ছি। আজকে এই ছাগল ভেড়া দরদাম কিরকম আপনারা জানেন যে কালামপুর হচ্ছে একটি ঢাকার সর্ববৃহৎ একটি ছাগলের হাট এবং পাশাপাশি কিন্তু এখানে গরুর হাটও বসে। আর এখানে কিন্তু পার্শ্ববর্তী তিনটি জেলার পাশেই কিন্তু এই কালামপুর হাট, যার ফলে কিন্তু এখানে প্রচুর ছাগল উঠে থাকে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখানে ছাগল ভেড়া সব জাতেরই আহ ছাগল পাওয়া যায় এখানে। সামনে দেখেন প্রচুর ছাগল, এখানে ভেড়া উঠেছে, দেখেন প্রচুর ভেড়া। ভেড়াগুলি আপনারা ছয় হাজার, সাত হাজার, আট হাজার, সাড়ে আট হাজারের মধ্যে ভেড়া নিতে পারবেন। এই পাশেও দেখেন অনেক আহ ছাগল ভেড়া উঠেছে, পর্যাপ্ত ছাগল ভেড়া উঠেছে এই হাটে। একেবারে ছাগল আহ ভেড়া কিন্তু একেবারেই ভরপুর। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।